চলেন রাতে বলি, রাতের সালাত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম। পৃথিবীর মানুষ, তোমাদের রাতে সালাত আদায় করা উচিত। পৃথিবীর মানুষ, তোমাদের রাতে সালাত আদায় করা উচিত। কেন? পূর্বের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের অভ্যাস ছিল রাতে সালাত আদায় করা। আদাত, খাসলাত, অভ্যাস ছিল, তাদের নীতি গতি ছিল রাতে সালাত আদায় করা। অতীতে যারা পরহেজগার মানুষ চলে গেছে, আপনার গ্রামেরই খুঁজে দেখেন, মুরব্বী মানুষ যারা চল্লিশ বছর আগে চলে গেছে, ত্রিশ পঞ্চাশ বছর আগে চলে গেছে, তারা ভোর রাত্রে উঠতেন, অজু করতেন, মসজিদে যেতেন, খক খক করে পানি কুলি করতেন। আপনি প্রমাণ নেন আছে? তো অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের কাজ হচ্ছে রাতে সালাত আদায় করা। অতএব পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করো, এটা আল্লাহর নবী বলছেন। তারপরে তিনি বলছেন, হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, রাতে সালাত আদায় করমা বিআশরি আয়া, যে ব্যক্তি রাতে দশ আয়াত পড়লো তাহাজ্জুদের নামে, লাম ইউক্তাব মিনাল গাফিলিন, ও গাফেলের অন্তর্ভুক্ত নয়, ভালো মানুষ। ও গাফেলের অন্তর্ভুক্ত নয়, ও ভালো মানুষ। ওমান কামা বে মিয়া আয়া, আর যে ব্যক্তি একশো আয়াত পড়লো রাতে তাহাজ্জুদে, কোতেবা মিনাল কানেতিন, ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত, ও ভালো মানুষ, ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত। ওমান কামা আলফা আয়া, আর যে ব্যক্তি এক হাজার আয়াত পড়লো, কোতেবা মিনাল মুকান্তিরিন, ও হলো বেহিসাব নেকির মালিক, ও অনেক উপরে চলে গেছে। এক হাজার আয়াত পড়েছে রাতে, অনেক উপরে চলে গেছে। একশো আয়াত পড়েছে, পরহেজগার মানুষের মধ্যে আছে। আর দশ আয়াত পড়েছে, ভালো, গাফেল নয়, ভালো, গাফেল নয়। তাহলে যে উঠে না পড়ে না তার কি অবস্থা? যেই উঠে না পড়ে না তার কি অবস্থা সেটা একটু বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াকিদু আলা কাফিয়াতির রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা কাদিন।
মানুষ যখন রাতে ঘুমায়, শয়তান তার মাথায় তার চুলে তিনটে গিরা লাগায়, চুল থাক আর না থাক, তার মাথার চুলে শয়তান তিনটে গিরা লাগায়, গিরা লাগায় ও ইয়াদরিবু আলা ওকাদেহা, ওই গিরার উপরে এভাবে ও থাবা মারে, হাতে এভাবে থাবা মারে আর বলে ফারকুদ লাইলুন কবির তবিল, ফারকুদ লাইলুন তবিল, ঘুমাও রাত লম্বা, ঘুমাও রাত লম্বা, ঘুমাও রাত লম্বা। এটা শয়তান বলে। এরপরে আল্লাহ রাসূল বলছেন ফাইনিস্তাইকাদা ফাযাকারাল্লাহ ফানহাল্লাত ওয়াহিদাতুন, ও যদি এখন উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলে একটা গিরা খুলে যায়। এ দুয়ার ক্ষমতা, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারার পরে জীবিত করলো, তো একটা গিরা খুলে যায়। ফাইন তাওয়াদ্দা ইনহালাত দাতুন, যদি ওযু করে আর একটা গিরা খুলে যায়। ফাইন সাল্লা ইনহাল্লাত দা, যদি সালাত আদায় করে তাহলে আর একটা গিরা খুলে গেছে। ফাসবাহা তাইয়্যিবান নাফসে নাশিতান, তখন সে সকাল করে খুব ফুর্তি হয়ে উদ্যমশীল হয়ে কাজ করবো, আজকে করবো ইনশাআল্লাহ, একেবারে ভালো প্রস্তুতি নিয়ে সকাল করে। ও শয়তানের প্রতিক্রিয়া নাই যে ওয়াইল্লা ফাসবাহা কাবিসান নাফসে কাসলানা, আর যদি ও এরকম না করে তো দেখা যাবে সাতটা আটটা নয়টা দশটার সময়তে উঠছে অপবিত্র মনে, নোংরা খেয়ালে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, দেখবেন মুখখানে কি লেগা আছে, অপবিত্র খেয়ালে নোংরা মুখে ভ্যাংচা ভ্যাংচা চেহারাই, কেমন কেমন চেহারাই, খারাপ খারাপ চেহারাই, কেমন কেমন লাগে দেখে, ওই শয়তানি মনে সকাল করবে দুর্বল অলস হয়ে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনার এখানে কোনো সুযোগ নেই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটাই কথা। রাতে সালাত আদায় করতে শিখতে হবে, অন্যথায় এইরকম। অন্য এক বর্ণনায় এসেছে বালা শয়তান ও ফিউজনি, শয়তান তার কানে মুখে পেশাব করে দেয়। আমি আর আপনি বুঝতে পারি আর না পারি, শয়তান পেশাব করে কানে এবং মুখে, কানে পেশাব করে দেয়। আমি বুঝতে পারি আর না পারি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম। তিনি তো সবসময় রাতে সালাত আদায়ের জন্য প্রস্তুত থাকতেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আল্লাহ রাসূল রাতে সালাত আদায় করতেন এমন লম্বা করে যে দুই পা ফুলে গেছিল।